আসলে আমি দীর্ঘ ১.৫ বছর আমার জন্মদাতা পিতাকে এই ধরাধাম থেকে উপাত হয়ে গেছে। আমি শখ করে আমি এখানে প্রোগ্রামে এসেছিলাম, আমাকে হারেজ ভাই নিয়ে এসেছিল। ওই যে আমার চেয়ারে বসে আছে, অনেক আমি বাবা বলেছিলাম আপনাকে দেখতে হুবহু আমার বাবার মতো। আমার সামনে বসে আছে, মনে বলছে আমার বাবা। এতক্ষণ কিন্তু ছিল না। আমি চারিদিকে ফলো করলাম, আমাকে প্রথমে 200 টাকা দিয়ে চলে গেছে আড়ালে। আবার দেখছি আমার বাবা আমার সামনেই বসে আছে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, মায়া করবেন, আমার বাবা যেন পরপরে যেন বেহেশত নসিব করে আল্লাহ। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে রে বাবা, যারে আমি একেবারে হারাইলাম। বাবা আরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। রফিকুল ভাই আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের পায়ে নিজের মাথায় কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আরে ওরে নিভাছিল মনের আগুন জ্বালাইয়া দিল, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে বাজান নিভাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা রফিকুল ভাই, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে দুঃখে যাদের জীবন গড়া, দুঃখ নিয়া না।